হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বউ শাশুড়ি যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো প্রতিবার তো যাই মুস্কানের বাবার সাথে, এবার একটু ব্যতিক্রম, কারণ আমার শাশুড়ির সাথে আমার বাবার বাড়িতে যাওয়াই হয় না। আর আমার শাশুড়ি লাস্ট কবে গেছে আমার বাবার বাড়িতে আমি সেটা নিজেও জানি না। তো গরু ছাগল আর ব্যস্ততার কারণে আমার শাশুড়ি মেয়ের বাসায়ও যেতে পারে না, ছেলের শ্বশুর বাড়িতেও যেতে পারে না। তাই আজকে ঠিক করেছি বউ শাশুড়ি মিলেই যাব। মুস্কানের বাবা বাড়ি পাহারা দিবে, আর আমি মুস্কান আর মুস্কানের কাকা আর দাদি, মানে আমরা মোট চারজন যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো সেখানে গিয়ে কি করি না করি সেই সমস্ত সব কিছু দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে।
এরই মধ্যে আমাদের রিজার্ভ করা অটোটা চলে এসেছে আর আমরা অটোতে উঠে বসে পড়লাম। ভেবেছিলাম 11টার দিকে যাব, কিন্তু এরকম তাড়াহুড়া আর অটো আসতে কিছুটা লেট করাতে এখন বাজে 12টা 45, তার মানে বুঝতেই পারছেন একেবারে দুপুর টাইম হয়ে গেছে। তো এই তো মা মেয়ে বসে যাচ্ছিলাম, আমার মনে মনে আনন্দ লাগছিল। বাবার বাড়িতে গেলে সব মেয়েদের মনে কিন্তু আনন্দে ভরপুর থাকে। তো যাই হোক, আমারও তার ব্যতিক্রম কিছুই না। আমার শ্বশুর যদি আজকে শুক্রবার থাকতো তাহলে যেতে পারতো, যেহেতু গার্মেন্টসের সামনে দোকান খুলতে হয় এর জন্য আর গেল না আমার শ্বশুর। আর মুস্কানের বাবা বাসায় রয়েছে, যেহেতু আমাদের বাসায় গরু ছাগল আছে, তারপর মুরগি আছে, আর এর ওপর কিন্তু বাসায় অনেকগুলো ভাড়াটিও আছে, তাই একেবারে বাড়ি খালি না করে একজন রয়ে গেল বাসায়। তো মুস্কানের বাবা তো প্রতিবারই যায় শ্বশুর বাড়ি, তার উপর এখন আশেপাশের যে একটা অবস্থা, এই দুর্ঘটনা সেই দুর্ঘটনা, মানে যত ভাড়াটিয়া এই কাজ করছে ওই কাজ করছে, মানে টিভি চালু করলেই খবরে এই দুর্ঘটনা ওই দুর্ঘটনা শুনতে শুনতে মানে নিজেরও খুব বিরক্ত লাগে। মানে কি হচ্ছে এখন বোঝাই যাচ্ছে না, দিন যত যাচ্ছে দেশের পরিস্থিতি ততই কিন্তু খারাপের দিকে যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার বাড়ির পাশেই একেবারে চলে এসেছি। তো শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যেতে অটোতে করে মোট 35 থেকে বড় 40 মিনিট সময় লাগে, বাইকে গেলে তো আরও সময় কম লাগে। তো এর মধ্যে কিন্তু আমি বাসায় চলে এসেছি।
হ্যাঁ, আয় নাই খেলায়। কেমন আছেন?
আমার মার খালা মানে আমার নানি জানালা দিয়ে আমাকে আর আমার শাশুড়িকে আসতে দেখে আমাদের বাসায় চলে এসেছে আমাদের সাথে দেখা সাক্ষাৎ আর কথাবার্তা বলতে। আর এরই মধ্যে কিন্তু দুপুরের আজান দিয়ে দিয়েছে, একেবারে দুপুর টাইম। আর আমার মা কিন্তু রান্না বান্না সব কিছু করে কমপ্লিট, এখন খাবারও সাজিয়ে রেখেছে, শুধু এখন খাওয়া দাওয়ার পালা, তারপর হচ্ছে গল্প গুজব। চলেন দেখে নেওয়া যাক আমার মা আমাদের আসা উপলক্ষে কি কি রান্না বান্না করেছে। এরই মধ্যে দেখেন একেবারে কিন্তু খাবার সাজিয়ে গুজিয়ে রেডি করে রেখেছে। এখানে হচ্ছে বাগুন ভাজা, আর এখানে হচ্ছে কাঁচা টমেটো শুটকি বা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, আর এটা হচ্ছে ইলিশ মাছ, আর এখানে ছিল বাঁধাকপি ভাজি, মানে পাতাকপি আর কি আমাদের বাসায় যেটা বলি, আর এটা হচ্ছে রোস্ট, আর তার পাশে হচ্ছে খাসির মাংস, আর এর পাশে রয়েছে গরুর মাংস, সাথে রয়েছে সাদা ভাত আর পোলা ভাত। তো সাদা ভাত আনতে গিয়েছি, আর এটা হচ্ছে পোলাও, সাথে রয়েছে সবশেষে সালাদ, মানে শসা, টমেটো আর লেবু, যেটা ছাড়া মানে চলেই না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের জন্য আজকে আয়োজন। আমার মা নিজের হাতে, একা হাতে এই সমস্ত সবগুলো খাবার নিজে রান্না করেছে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু সবাই খেতে বসেও পড়েছে। তো আমার বাবা যখন নামাজ থেকে এসেছে তখনই আমরা সবাই খেতে বসেছি। তো সবাই একসাথে বসেছে, আমার বোনরাও বসেছে। তো আমি একটু পর বসবো, তো আমি না বসাতে আমার শাশুড়ি ডাকাডাকি করছিল। এরপর কিন্তু ফাইনালি আমিও বসে পড়েছি। আর খাওয়া মানে অর্ধেক শেষও প্রায়। আমার একটা রোস্ট খেলে খাওয়া শেষ হয়ে যায়, আমি আর তেমন কিছুই নেই না। এরই মধ্যে দেখেন আমার রোস্ট অর্ধেক খাওয়া শেষ, মানে আমার খাওয়া শেষ। আর আমার মেয়ে তো মানে এসে খুবই দৌড়াদৌড়ি ছুটাছুটি করছিল, তো ওকে আমি যতটা পেরেছি খাওয়াইছি। আর এখন আমার বাবা ওকে খাওয়ানোর জন্য পিছে লেগেছে, মানে যখন যেটা ইচ্ছে হচ্ছে সেটাই মুখে তুলে দিচ্ছে। আমার মেয়ে খাক বা না খাক, আমার বাবা কিন্তু সবসময় এটাই করে, মানে কখন কি মুখে দিবে এই চিন্তায় আমার বাবা কিন্তু বিভোর হয়ে থাকে। এই যে দেখেন রাস্তা দিয়ে হাঁটাচ্ছে আর খাওয়াচ্ছে। এখন জানেন কি খাওয়াচ্ছে? গরুর মাংসের একটা ছোট্ট পিস নিয়েছে, তো সেটাই একটু একটু করে ওর মুখে তুলে দিচ্ছে। আমাদের বাসায় মানে আমার বাবার বাড়িতে ওকে কেউই না খাওয়াতে পারলো আমার বাবা ওকে সারাদিন রাখতে পারবে, ওকে সব কাজ করে দিতে পারবে। মানে আমার বাবা বাচ্চাদের পালতে খুবই এক্সপার্ট। বিশেষ করে আমার বাবা তো এখন আমাকে আদরই করে না, মানে আমার সব আদর এখন আমার মেয়ের উপর চলে গেছে। আমার বাবার খাওয়ার স্টাইলটা একেবারে অন্যরকম, দুষ্ট মিষ্টি কথা বলবে, খেলার ছলে ওকে একটু একটু করে কিন্তু সুন্দরভাবে খাইয়ে নিতে পারে। হয়তো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটু হলেও বুঝতে পারছেন বা ধারণা পাচ্ছেন, মুস্কান ওর নানা বাসায় আসলে কিন্তু অনেক বেশি খুশি হওয়ার কারণ একটাই, কারণ এখানে ওকে শাসন করার মতো কেউ নাই। সবাই ওকে অনেক অনেক বেশি আদর করে, ভালোবাসে, ওকে ওর মতো করে ছেড়ে দেয় যাতে নিজের ইচ্ছে মতো হাঁটতে পারে, খেলতে পারে। আমাদের বাসায় তো এরকমটা না, ও সবসময় এক ঘরে থাকতে হয়, আর তার উপর ও সুযোগ পেলেই কিন্তু এখন ওর মানে ঘর থেকে বের হয়ে দিবে দৌড়, আর দৌড় দিয়ে একেবারে রাস্তায় চলে যায়। তো যাই হোক, এখন চলে যাচ্ছিলাম আমরা একটা জায়গাতে, আমার শাশুড়ি, আমার বাবা আর আমি। তো এইখান থেকে এসে দেখি আমার বোনের জামাই মাত্র এসে খেতে বসেছে।
সবার পরে খাইতেছে সবচেয়ে বড় খাদক মোটা মানুষ। ওই যে আবার শৈল থুতাইতাছে। আর এই যে বয়ে না খায় না খায় খালি চিপস খায় খায় দে স্বাস্থ্যমন্ত্রী।
আমি বলে মোটা মানুষ, আমি ফ্যামিলিগতভাবে ই না, দিয়ে না।
হেলদি হেলদি ফ্যামিলিগতভাবে হেলদি না।
আমি হেলদি ফ্যামিলির লোক। আমি নলা দিতাছি না কেন?
আমার বোনের জামাই ঘরে খাচ্ছিল, আর এই বাহিরটায় আমার শাশুড়ি আর আমার বাবা বসেছে, গল্পগুজব করছে। অনেক দিন পর বিয়াই বেনি একসাথে হয়েছে, কত গল্পগুজব থাকে। আর এদিকে আমার মেয়ে হাঁটাহাঁটি করছে, মানে কি করবে বুঝতে পারছিল না, মানে একবার এদিকে যায় একবার ওইদিকে যায়। এখন এই তো একটা মুরগি দেখেছে আমার বাবার, তো এখানে ও এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ও যে কত পাগল, মানে হাঁস মুরগি গরু ছাগলের অনেক বেশি ভক্ত।
অনেক বাচ্চারা দেখি ভয়ে যেতে চায় না, আর ও একেবারেই অন্যরকম, মানে মুরগির বাচ্চা দেখলে মনে হয় ওকে সেটা ধরতেই হবে। তো এই তো এখন আস্তে আস্তে কী করলো, এতেই মানে দেখলেন মানে বাসা থেকে বের হয়ে দৌড়। ও সবসময় মানে আমাদের বাসায় থাকলেও এটাই করে, মানে ওর বাবার বাড়ি হোক বা ওর নানার বাসায় যেখানেই যাক ও সুযোগ খোঁজে কখন একটু ফাঁক পাবে, আর এই তো ফাঁক পেয়ে কিন্তু দৌড়ে বের হয়ে যাবে, একেবারে রাস্তার পাশে চলে যাবে। মানে এটা ওর কাজ এখন, মানে সবসময় এখন ওকে একটু চোখে চোখে রাখতে হয়, কারণ এই বয়সে বাচ্চারা এখান থেকে সেখানে ছুটে বেড়ালে কিন্তু যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। এরই মধ্যে কিন্তু আমি মুস্কানকে এনে নাস্তা দিচ্ছিলাম। এই তো এখানে মিষ্টি আর 7 আপ নিয়ে নিয়েছি, আর সাথে কিছু ফল কেটে নিয়েছি। তো এরই মধ্যে কিন্তু তারা বসে বসে খাচ্ছিল আর গল্পগুজব করছে। আর একটু পর কিন্তু আমরা চলে যাব। তো এখনও অনেক কথা হচ্ছে, অনেক গল্পগুজব হচ্ছে। মুস্কান অতি খেয়াল করে দেখছে যখন ওর দাদি গ্লাসে করে পানি খাচ্ছে ওরও সেটা খেতেই হবে। তো যখন নাকি দেখেছে এটা 7 আপ, ওটা খেয়ে দেখে আরও ওর খেতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা খাঁচা আমার বাবা এনেছে, এখন এটা আমি আবার নিয়ে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো সেটারই ব্যবস্থা করা হচ্ছে, মানে কিভাবে নিয়ে যাব। তো আমার প্ল্যান এটা হচ্ছে কোয়েল পাখি পালবো। তো এটা আরও 6 মাস আগেই এনে রেখেছে আমার বাবা, কিন্তু মুস্কানের বাবা এটা আমাকে নিতেই দিচ্ছিল না। আজকে যেহেতু মুস্কানের বাবা আসেনি আর আমি অটো নিয়ে এসেছি, আর সাথে আমার দেওর আছে যে কিনা আমাকে সাপোর্ট করছে যে হ্যাঁ ভাবি নিয়ে নেন, আমরা নিয়ে কোয়েল পাখি পালবো। তো ওর ভরসা এটা আজকে আমি নিয়ে যাচ্ছি। জানি না মুস্কানের বাবা দেখে কি বলবে, তো যাই বলুক ও সবসময় এরকমই করে। তো দেখা যাক কোয়েল পাখি কিভাবে পালি সেটার কিন্তু বিস্তারিত পরে আপনারা দেখতে পারবেন যে কিভাবে কয়টা কোয়েল পাখি আনলাম, কি করলাম। যে কোনো কাজেরই কিন্তু পূর্ব পরিকল্পনা থাকা দরকার। আমি যেহেতু কখনো কোয়েল পাখি পালিনি, মুস্কানের বাবাও পালেনি, মুস্কানের কাকাও পালেনি, এর জন্য আমাদের ধারণাটা খুবই কম। তো আগে ধারণা নিব, তারপর লালন পালনের ব্যবস্থা করব। তো যাই হোক, এর মধ্যে এই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কত দুষ্টামি করছিলাম, কত হাসি ঠাট্টা করছিলাম। এখন আমার বোনের জামাই বলছিল এই খাঁচাটা যদি আমি আগে দেখতাম তাহলে আমি আগেই বাসায় নিয়ে চলে যেতাম কবুতর পালার জন্য। তো বলতেছে যে এটা তুমি নিতে পারবে না, কালকে এসে নিয়ে যাইও। পরে আমি বলতেছি যে কালকে এসে দেখবো তুমি তোমার বাসায় নিয়ে গেছো। এই সমস্ত কথা বলেই কিন্তু আমাদের মধ্যে হাসি ঠাট্টা হচ্ছিল। এরই মধ্যে খাঁচাটা কিন্তু অটোর উপর উঠিয়ে দিয়েছে আর শক্তভাবে বেঁধে নিচ্ছে যাতে কোনোভাবেই না পড়ে যায়। তো যাই হোক, দেখেন সবাই কিন্তু মিলেমিশে মানে কিভাবে ভালো হবে সেই ব্যবস্থা করেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো এদিকটায় আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি, একটু পরে কিন্তু চলে যাব। খাঁচাটা বাঁধা হয়ে গেলেই বিদায় নিব সবার কাছ থেকে। আজকে যেহেতু শাশুড়ির সাথে এসেছি বাবার বাড়িতে, এর জন্য আর থাকবো না, অন্য কোনো দিন থাকবো। আর আমার শাশুড়িরও তাড়া আছে, সন্ধ্যার আগে আগে বাসায় যেয়ে কিন্তু গরু ছাগল বাঁধতে হবে। আসলে আমার শাশুড়ি এই গরু ছাগলের জন্য কোথাও যেতে পারে না। তো যাই হোক, এরই মধ্যে দেখেন সবাই আমাদের বিদায় দেওয়ার জন্য প্রস্তুত আর হাসাহাসি করছিল এখনও ওই খাঁচা নিয়ে। বলছে আমি নাকি কোয়েল পাখির ডিম বিক্রি করে বড় ব্যবসায়ী হয়ে যাব, ব্যাপারী হয়ে যাব। তো এই সমস্ত কথাই হচ্ছিল। আর এদিকে দেখেন শীত না আসতে কিন্তু ব্যাডমিন্টন খেলা শুরু হয়ে গেল। আমরা আমাদের বাবার বাড়িতে এসেছি একটার একটু আগে, মানে আমরা বাসায় এসে পৌঁছেছি তখনই কিন্তু আজান দিয়েছে। তার মানে বুঝতেই পেরেছেন এখন 4:30 বাজে, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো বাবার বাড়িতে ছিলাম। আর এখন দিন এত ছোট হয়েছে যে মানে দিনের সাথে কোনো কাজ করে পারাই যায় না। 5টা 20-এই মাগরিবের আজান দিয়ে দেয়, একেবারে দিন ছোট। তো যাই হোক, এরই মধ্যে দেখেন আমরা কিন্তু অটোতে উঠে পড়ছি আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ওমা,
টাটা।
ও এটা কই যাও, একটু তো কইতারে কথা। টাটা দেলো, টাটা টাটা, ডাইনাতে ডাইনাতে টাটা দাও, টাটা দাও।
আরে দেখ একাতে।
হ্যাঁ হ্যাঁ, এক হাতে দিলেই হয়, দিয়া দিয়া শিখুক।
দেখেছেন, আমরা তো বিদায় নিচ্ছি নিচ্ছি, সাথে কিন্তু মুস্কানও ওর নানা নানির কাছ থেকে, ওর খালামণিদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিল, টাটা দিয়ে দিচ্ছিল। যদিও বা ও এখন অটোতে আছে, একটু পর বাসায় গেলে বুঝতে পারবে যে নানু বাসা থেকে চলে এসেছে। এদিকটায় দেখেন আমার মা কিন্তু রাতের খাবার দিয়ে দিয়েছে, যাতে বাসায় গিয়ে আর রান্না না করতে হয়। যদিও বা বাসা থেকে বের হওয়ার আগেই কিন্তু রাতের রান্না বান্না শেষ করে তারপর বাসা থেকে বের হয়েছি। তার উপর আমার শ্বশুর আর মুস্কানের বাবা কিন্তু বাসায় ছিল, এর জন্য রান্নাটা সেরেই আসতে হয়েছে। এরই মধ্যে কিন্তু আমরা একেবারে আমাদের বাড়ির পাশেই চলে এসেছি।
বাবার বাড়িতে যাওয়ার পর সেখানে গিয়ে কি করলাম না করলাম আর কি কি খাওয়া দাওয়া করলাম সেই সমস্ত সব কিছু দেখে আপনাদের কেমন লাগলো? দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।